এক একটা থাকে না, ওই ম্যাচটা ঘুরায় দেয়, ওই ম্যাচটা ঘুরায় দেওয়ার জন্য এরকম জায়গা থাকে প্রত্যেকটা সময়। ওই জায়গাগুলো যারা আগে সিকিউর করে ফেলে তারাই বুয়াটা পেয়ে যায় এরকম। বা দেখা যাক কি করে। আমি তো ভাই কি বলবো এখন, আমার মানে আশা ভরসা কোনো কিছুই নিয়ে রাখতেছে, আমি জাস্ট এক্সপেকটেশন রাখতেছি না।
তাই কিন্তু আমাদের আপনি কিন্তু বাইরে দেশ থেকে আমাদেরকে অনেক সাপোর্ট করতেছে বাংলাদেশের প্লেয়ার।
এই যে টোটাল পয়েন্ট টেবিল চলে আসছে দেখো।
চার ম্যাচে পঞ্চান্ন লাগবে, হ্যাঁ চার ম্যাচে গাইস পঞ্চান্ন লাগবে। দেখা যাক কি করা যায়। এক ম্যাচ কিন্তু যদি ওরা বুইয়া বের করতে পারে তাহলে অনেক পয়েন্ট আগে আসবে না?
দাঁড়াও আগে দেখে নি। আম, পঁচাত্তর, এই যে দেখছো এই টিমটা নিচে ছিল কিন্তু, এজিএল দেখছো, তারপরে আহ, এটা নিচে ছিল, তারপরে যে ড্রাগন স্পোর্ট, এই টিমটা, এই টিমটাও নিচে ছিল যারা, তারপরে অনেক এই টিমটাও নিচে ছিল।
প্লিজ প্লিজ আর আজকে একটা বুইয়া ভাই, একটা বুইয়া, আর কিছু চাই না।
এই ম্যাচে এরা সব আগে গেছে, সব আগে গেছে।
আহ, অনেক সবাই আগায় গেছে, এটাই তো অনেক, বাট বেশি ব্যবধান নাই।
এই ম্যাচে দশ পয়েন্ট আনলেও দেখো অনেক আগে থাকছে, দেখছো।
হ্যাঁ এটাই তো দশ পয়েন্ট আগলা।
এই ম্যাচে যদি বিশ পয়েন্ট ভাই, এই ম্যাচে কোনো মতে বিশটা পয়েন্ট, বিশটা পয়েন্ট পুরো ম্যাচটাতে ঘুরে দেবে ভাই, বিশটা পয়েন্ট, জাস্ট বিশটা পয়েন্ট গাইস। এটা জীবন ভাই, thanks for the super chat again, thank you so much.
আচ্ছা একজন এক ফানি কমেন্ট করছে, ঠিক আছে? জান্নাত গেমিং আমাদেরকে কমেন্ট করছে, কুরুল গেমিং চশমা, এই চশমা পরে কিভাবে এনিমি দেখে এত ভালো খেলে? আমি ক্লাস সেভেনে পড়ি, চশমা দেখলে নিজের পড়াই দেখি না।
আমার চোখ অনেক ভালো, তোমার কমেন্টে রিপ্লাই দিতে আমার চোখ অনেক ভালো, আমি মানে রিয়েল লাইফেও ইজিলি সবকিছু স্পট আউট করে ফেলতে পারি, ধরো দূর থেকে কোনো ছবি বলো সবকিছু বলো।
আচ্ছা ম্যাচ স্টার্ট হওয়ার পর আমরা সবাই একটু মুড ফ্রেশ করে নিয়ে একটু ফানি কোনো কোয়েশ্চেন থাকলে করতে পারো।
Hello, everyone, and welcome to S N B Head to Head here at the Free Fire E W C World Cup Arena.
হ্যাঁ আমি জিজ্ঞেস করি যারা গেমিং কত, আহ, যারা গেমিং
And this is exciting because with us right now, we have
হ্যাঁ
একশো বা অপশন দিতেছি আমি, option এ একশো, option দুই দেড়শো, option তিন তিন দুইশো KG.
the Falcons fans loud and proud over on that side. We have the teams rallying for each other, but we have to do our jobs.
কে আমি?
কত কেজি যারা গেমিং?
Right now, I am
হ্যাঁ
একদম না,
glazing D R G. They're doing incredible. It is halfway or almost halfway through day number one right now, and
আমি fifty two.
okay.
they are just ruining so many hopes and dreams of so many big teams.
তো গাইস আমি কিন্তু একদিন এক একটা স্ট্রিমে কিছু কিছু হিন্টস দিয়ে রাখছি যাতে তোমরা ইজিলি যারা গেমিং কে কি বলে আইডেন্টিফাই করে ফেলতে পারো, বুঝতে পারছো?
আচ্ছা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর কিছু বলবেন স্যার আপনি? আচ্ছা তোমার ভয়েস অনেক কিউট লাগে।
তো আমি কিন্তু হিন্টস দিতেছি তোমাদের যাতে তোমরা ইজিলি যারা গেমিং কে আইডেন্টিফাই করে ফেলতে পারো, বুঝতে পারছো? এগুলো সবকিছু যদি ক্লু তোমরা একসাথে যোগ করো তাহলে ইকুয়াল টু যে মেয়েটা হবে ওইটাই হলো যারা গেমিং।
ওরে বাবা।
না।
বালিশ নাকি জন্যে?
না, আমি একটু একটু সমস্যা হচ্ছে, ইয়া করে নিই, রিফ্রেশ করে নিই।
তুমি কোথায় দেখতেছো এখন? কত দূর দেখতেছো এটা বলো, কি বলতেছে প্লেয়াররা
আমি রিফ্রেশ করে নিয়েছি, প্লেয়াররা সবাই ম্যাপে।
ম্যাপে? না না, আমরা তো এখানে মাইক্রোফোন দিয়ে একটা ছেলে দাঁড়ায় আছে সামনে ফাইটার।
হ্যাঁ, মাইক্রোফোন ধরে, হ্যাঁ হ্যাঁ। ওকে গাইস, আমি রিফ্রেশ করে নিয়েছি, প্রিপারেশন নিয়ে নিয়েছি। আর একটু মনে হয় প্রবলেম করতেছে না,
না না, এখন ঠিক আছে বলো। এই যে আমার, এটা আমাদের সিয়াম ভাই, বুঝছো? এই যে ছেলেটা গুলো
ওই তো তোর ভাই ব্যায়াম করা লাগবে না তো। কি পাছায় এসে লাগা দে।
এটা আমি ইয়া করে স্ট্রিম নিই। গাইস সবাই রেডি হয়ে যাও, আমরা কিন্তু অলরেডি
ওই ওই বডি
আর এস কে
ম্যাচ।
তোলার আগে পাছা উল্টা ছাড়া এখন এভাবে
পয়েন্ট হবে, আর এস কে বটম সেকেন্ড লাস্ট সেকেন্ড। বিশ পয়েন্ট গাইস, বিশ পয়েন্ট বেশি না, জাস্ট বিশ পয়েন্ট। কোনো মতে যদি বিশ পয়েন্ট এই ম্যাচে নিয়ে আসে ধ্যাৎ, তাহলেই হবে।
এভাবে হাত
তাহলে একটা স্পিড বের করে নিয়ে আসবো ফ্রিজ থেকে খাওয়ার জন্য।
ওকে, আমরা রেডি হয়ে গেছি। স্ট্রিমটা কিন্তু আমরা ফাস্ট করে দিচ্ছি একটু। এন্ড গাইস কে কোথা থেকে দেখতেছো একটু কমেন্টে জানাও আমাকে। এন্ড একটু পরে কিন্তু ম্যাচ স্টার্ট হবে। আমরা কি রেডি? কমেন্ট আমি কি ready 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 comment দেখতে চাচ্ছি। এন্ড মানিকগঞ্জ থেকে দেখতেছে আমাদের সাগর ভাই।
বাজে, এটা এটা ভুল বলতেছো, বাজে খেলতেছে না, বাজে খেলতেছে না, যাদের সাথে খেলতেছে তারা ওদের থেকে একটু হলেও ভালো খেলতেছে এরকম আর কি, বুঝছো? বাজে খেলবে কেন? আর আর কে ভালো টিম। ফাইট পুল আপ না হওয়ার কারণ দেখো, প্রথমবার লবিতে ফাইট করতেছে না, দেখো মাত্র মানে গ্রুপ এ আর সি এ মানে আজকে ফার্স্ট খেলা, তো প্লেয়ারদের সাথে যখন নাই খেলো, মানে অপোনেন্টের টিমের সাথে তুমি বারবার নাই খেলো, তুমি বুঝবা কেমনে যে অপোনেন্ট টিম গুলো কেমন, বুঝছো না? খেলতেছে বেসিক খেলা খেলতেছে, যা খেলতেছে ভালো খেলতেছে, বাট কিছু কিছু জায়গায় আর কি মাইনর মিস্টেক হয় না, ওইগুলো আমরা নিজেরা দেখতেছি, আমরা লাইভ খেলতেছি, এই জন্য হয়তো বুঝতেছি সেগুলো ভুল।
ওকে, আমরা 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 ওকে, আমরা এখন সবাই ready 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 ready.
কিন্তু ওদের ওদের মেন্টালিটি অন্যরকম।
Hi Fabiha, না কমেন্টে সবাই রেডি রেডি লিখে
ওই
একবারে
কমেন্টে আমাদের ফাহি ফাহিমা, উর্মিলা, তারপর তৌহিদ, তারপর এনামুল, সাব্বির, জিহাদ, রিফাত,
এভাবে একবারে এভাবে ইয়ে ধরে একবারে এইভাবে এইভাবে
একবার বিশ পয়েন্ট, এই ম্যাচ বিশ পয়েন্ট তুললেই অনেক আগে যাবে। এই ম্যাচ বিশ পয়েন্ট বাদ দিন, তার মানে কয়েক কয়েকটা কেউ
নাজমুল, সবাই কিন্তু রেডি গাইস, সবাই রেডি। এন্ড দেখা যাক এখন এই এমএস এ।
ভাই কোন সময় শুরু হবে? একটু টাইম লাগবে বুঝছো, প্রত্যেকটা আজকে ফাইনাল ডে না, মানে ফাইনাল ডে আর কি, তো একটু টাইম লাগবে না সবাই, এগুলো তো সবকিছু ওদের ইয়া করতে হয়, ম্যানেজ করতে হয় না, যে প্লেয়ার আসছে ওদেরকে একটু চিনা জানা দিতে হয়। ভাই আর কেউ হবে তো একটা বুই আনো,
আবার ব্যাক
এখনো কিন্তু গাইস।
এগুলো আগে মানে এই ইন্টারভিউ এগুলো কিন্তু আগে নিয়ে রাখো বুঝছো,
নাই
এগুলো গেমের আগে নিয়ে রাখো। তিন ঘন্টা পিছিয়ে যাও, আটটা বাজে এখন, তাহলে তিন ঘন্টা পিছিয়ে গেলে কয়টা বাজে?
আগে মনে
আহ সাত ছয় আহ, পাঁচ, পাঁচটা বাজে এখন এখানে।
আবার একদিন ওই ব্যায়াম করবেন যে আবার লাগায়
আমি আমি তো ভাই টাইমটা দেখা যাক, আমি তো ভাই শখ না আমি কি বলবো, আমার বলার মতো ভাষা নাই।
এই আবার
ওকে লিটন, অভিজিৎ, জান্নাত, রনি সবাইকে অসংখ্য ধন্যবাদ স্ট্রিমে জয়েন হওয়ার জন্য।
আমি চাইছি ভালো কিছু করুক। তোমরা যারা দেখছো তারা যারা তারা স্ক্রিনটাতে লাইক করে দিও, আর যারা কি যারা নন সাবস্ক্রাইবার সাবস্ক্রাইব করো অবশ্যই make sure subscribe যারা চ্যানেল, আর যারা আমারে দেখতেছো আমারে লাইক করে দিও, যারা আমার সাবস্ক্রাইব করো না এখন মেক শিওর সাবস্ক্রাইব করে দিও। সবাই একটা করে স্ক্রিনটাতে লাইক করে দাও গাইস, যা যা দেখতেছো সবাই একটা একটা করে স্ক্রিনটাতে লাইক।
সবাই একটা করে লাইক করে রাখো। এন্ড কে কোথা থেকে দেখতেছো?
তাই তো
কুল গেমিং এ বিয়ে কর।
যারা আগে লাইক করার কথা কেন
আপনি অমন করে না বাবা।
ভাই, আমি জেলাস ফিল করি না যে এই জন্য তো ওটাকে লাইক করার কথা, আমি জেলাস ফিল করবো কিছু জন্য, আজব তুমি পাগল নাকি? কারো দেখে জেলাস ফিল করা কখনো হয়?
না, এখানে কারোর উপর দেখে জেলাস ফিল করার কোনো কিছু নেই।
ও ওর জায়গায় ওর ইচ্ছা হিসেবে কথা, ও ওর জায়গায় ওর আমি আমার জায়গায় আমি।
না, দুইজন আমরা দুইজন যেহেতু লাইভ করছি সেই জন্য যে কোনো একজন বললে হয়ে যায় আমাদের।
আমার পেটে
হ্যাঁ, এইটা অবশ্য কথা যে আমি মাঝে মধ্যে বলতেই পারি যে যারা লাইফ থেকে আমার লাগে চলে আসে, এটা বলতে পারে আমি মাঝে মধ্যে, এটা হয়।
আমি বলতেছি। হ্যাঁ, আমিও বলতে পারি, আমিও বলতে পারি কুল গেমিং এর লাইভ থেকে যারা গেমিং এর লাইভে চলে আসে।
না ভাই, কুল গেমিং আর যারা গেমিং এর লাইভে চলে কালকের মতো আবারও মানে আমাদের মধ্যে ঝগড়া বেঁধে যাবে যে যারা লাইভে গেলে কুল গেমিং এর স্ট্রিম না বেটার।
হ্যাঁ, আরে কুল গেমিং দেখার কোনো ইন্টারেস্ট নেই কারোর, এখন সবাই আর এস কে দেখার জন্য ইন্টারেস্ট।
না না, সবাই আমার ফেস দেখার জন্য ইন্টারেস্টেড হয়।
সবার সবাই এখন কে কত বেশি কোয়ালিটিফুল ভাবে কে কত বেশি আর এস কে দেখে
না
আমার মুখ চার মুখের মতো না হইলেও আমার এই কালা মুখ দেখার জন্য
দেখতে পারবে।
দেওয়াল কিন্তু
সবাই ইন্টারেস্টেড হয়।
না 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 না, এটা একদম না হলো। কুল গেমিং কে দেখার জন্য ইন্টারেস্ট নাকি তোমরা আর এস কে ম্যাচ দেখার জন্য বেশি ইন্টারেস্ট বলো?
আমার পায়ে তো সব
কমেন্টে জানাও, আমি দেখতে চাচ্ছি, আমি কমেন্টে একটু দেখতে চাচ্ছি সবার।
সবাই আমার মুখ দেখার জন্য সবাই ইন্টারেস্ট। আমার
গাই
ওকে, এন্ড না, কুল গেমিং আসলে ফেস দেখায় যদি লাইভের কোনো সুন্দরী মেয়ে যদি পছন্দ করতে পছন্দ করে ফেলে কুল গেমিং কে নক করবে, that's why you have to বুঝতে হবে ব্যাপার না।
তাহলে কুল গেমিং সিঙ্গেল হয়ে বসে আছে বুঝছো। আমি ইন্টারেস্টেড না গাইস, কেউ যদি পছন্দ করে থাকো আগে বলে রাখতেছি আমি ইন্টারেস্টেড না।
এটা এটা আমার ডায়লগ কপি করতেছে।
আরে আজব,
আমি ইন্টারেস্টেড না, আমি ইন্টারেস্টেড নাই, তোমার ডায়লগ ছিল যে আমার কোনো রিলেশনশিপে ইন্টারেস্টেড না এন্ড সিঙ্গেল থাকাই বেটার। ওকে গাইস, ফাইনালি আমরা ফাইনালি এটা কোন ম্যাপ আমি তো জানি না, কালহারি ম্যাপ।
এটা কোন ম্যাপ? এটা কোন ম্যাপ বলো, এটা কোন ম্যাপ?
নো, আমি তো জানি না, ফ্রি ফায়ার খেলি না।
এই যে মেরেছি ব্লেড কুট্টুস, মিরাজ।
ওকে, এখানে আমাদের হিরোদেরকে তোমরা দেখতেছো। কুট্টুস অনেক ফ্রি মাইন্ডেড আছে, ওর কোনো কিছু একদম এটা হচ্ছে একটা পজিটিভ সাইড।
না সবাই সবাই তো
হ্যাঁ, বাচ্চা অনেক কম, ওদের এজ দেখলে তোমরা হয়ে যাবে।
এখন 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 ওরকম মাইন্ডের হওয়ার এখনো টাইম হয় না, এখন ওইরকম মাইন্ড ফ্রি মাইন্ডের হয়ে যেতে হবে।
এটাই তো। ওকে, ফাইনালি কিন্তু ম্যাচ স্টার্ট হতে যাচ্ছে। আর কে কে স্ট্রিমে জয়েন আছো? মুন্না ভাই thank you, Natore থেকে দেখার জন্য। বিল্লা ভাই।
এখানে লাস্ট ম্যাচ আছে, সাত নাম্বার ম্যাচ, তারা এতে ম্যাচ স্টার্ট হয়ে গেছে। এখন কথা হলো আরএসকে কোথায় নামবে, সাবে নামতেছে কি? আরএসকে তো ড্রপ লোকেশন সাবে, এখন দেখা যাক আরএসকে সাবে যায় নাকি। সাবে যদি যায় ভাই এইবার তাইলে সাব, হ্যাঁ দা সাবে তো, হ্যাঁ সাব থেকে যদি স্টোনের দিকে রোটেট করে কিল হয়তো কম পাবে, বাট সাব থেকে যদি ম্যামথের দিকে রোটেট করে ফাইট করে মেজের সাইডে আসে, মেজের সাইডে তিন চারটা টিম ফাইট হচ্ছিল প্রথম দিন যারা যারা গেম প্লে দেখছিলাম। তো এখন দেখা যাক যে আরেক কোন দিকে রোটেট করবে, আর রাইট দিকে রোটেট করে ডিআর এক্স কে ফাইট করবে।
আসলে আসলে ডিআরজি আর আরএইচকে এর যে লোগোটা আছে কালার সেম হওয়ার কারণে একটু, হ্যাঁ একটু কনফিউজ হচ্ছি আমরা যে দুইজনের রেড টাইপের তো একটু কনফিউজ হচ্ছে।
হুম ম্যাডাম সেম কাইন্ডা, মানে যে রেড টাইপের তো
এখানে পেইন স্কোয়ারটা কিন্তু এখানে ল্যান্ডিং করছে।
মেজর সাইডে কিন্তু অনেক ফাইট হয়, মানে এই টুর্নামেন্টে মেজর সাইডে অনেক লাগে।
আর আমি চাই পেইনের সাথে বি বিপিদের একটা ফাইট হোক, এন্ড তার আগে যদি অন্য একটা টিম এখানে চলে আসে তাহলে বিপিরা থার্ড পার্টি করে মাস লেভেলের একটা পয়েন্ট নিয়ে নিবে।
আচ্ছা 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 আর এস কে সাথে একটা ফাইটটা বেরই কর যা, ফোর ফোর একটা ফাইট হবে না, অনেকের সাথে চান্স আছে গাইস, অনেক কিন্তু আর এস কে থেকে কিছু পয়েন্ট আগে আছে, তো অনেকটা যদি ওয়াইপ টাইপ করে দেয় আর এস কে কাছে চান্স থাকবে, চার চারটা কিলো পেয়ে যাবে। এখন কথা হলো ফাইটটা দেখায় না কেন?
হয়তো দেখানো দরকার
আরে ব্লেড মেইন রাশের আগে নক, আর পসিবল না, পসিবল না, পসিবল না। অফ গার্ডে কি কট হইলো
যদি এই ম্যাচটা ম্যাচটা যদি বের করতে পারে।
নাকি কেমনে? অফ গার্ডে কট হইছে, রিপ্লাইন ধরে এসে মনে অফ গার্ডে কট। এখন তো রাশ দিবে কুট্টুস, একটা কি নক, আরে কুট্টুসও পারবে না, কুট্টুসও নক খেয়ে যাবে, ফল ব্যাক করতে দিবে না মনে হয় না, কুট্টুসকে ফল ব্যাক করতে দিবে। টোটালি চার্জিং করতেছে খুব গান মেরে।
ওকে, সবাই রিভাইভ হয়ে গেছে।
ফ্লিকার এখন ফল ব্যাক করবে, ম্যামথের দিকে যাবে, বাট ম্যামথের দিকে হয়তো কোনো টিম নাই, লুটটা করতে হবে। বাট কথা হলো এই দুইজন ফ্লিকারের কাছে স্নাইপার আছে, স্নাইপার গুলো হারাইলে তো লস।
এই তো, এটাই তো, স্নাইপার হারাইলে শেষ।
কুট্টুস আর পসিবল, আর পসিবল,
কুট্টুসকে তিনজনে মিলে ধরে ফেলছে এন্ড
পসিবল না।
কুট্টুসকে ড্যামেজ দিয়েই যাচ্ছে, ড্যামেজ দিয়েই যাচ্ছে।
ওই টাইমে যদি শুটটা না দিয়ে আগে ফল ব্যাক করতে বেটার হতো, শুটটা দিয়ে টাইমটা অনেক মানে অনেক স্লো হয়ে গেছে শুটটা দিয়ে।
ওকে, ওরা তিনজন কিন্তু পালাইছে, বাট অনেক টিমটা কিন্তু অনেক ভালো একটা টিম। তো এখানে আমরা বলতে পারবো না যে ওরা কেন।
না না এটা বেশি বেশি পয়েন্ট নাই, এই যে লাস্টের আগের ম্যাচে মানে ইয়া করে পয়েন্টটা নিয়ে আসছে ওরা, এই যে লাস্ট ম্যাচটাতে।
এটাই এখন হচ্ছে আরএসকেরা প্রথমে ওদের যে স্কোয়াড আছে,
যাক ফ্লিকার স্নাইপার পেয়ে ফল ব্যাক করছে, এটা বেটার হচ্ছে, ভালো করছে।
এটা বেস্ট একটা ডিসিশন। এন্ড ফুল টিম কিন্তু আবার কভার হয়ে গেছে। অনেক।
আরেকটা টিম রাশ করছে অনেকের উপর।
এই যে শুভ আছে, বিএসটা আছে, ফাইট না পুরো ফাইনাল পেয়ে যাবে।
আচ্ছা, ভালো হইছে, অনেকদের উপর আরেকটা টিমের ফাইট চলতে পারে ওইখানে। আর আমি চাইবো না যে পেইন্টের সাথে আর এস এর কোনো রকম ফাইট হোক, কারণ পেইন্টের সাথে আর এস এর ফাইট হলে গাইস একটা আহ রিস্ক থাকবে।
ও না না না, ফাইট পুল অফ হইতেছে না, বুঝো না? আমি দেখতেছি ফাইট পুল অফ হইতেছে না, কেন জানি।
হুম, হয়ে উঠতে পারতেছে না ওরা।
এখানে সাব সাব থেকে কমেন্ট সাইডে কিন্তু যায় না নর্মালি। আমি যে- মানে খেলা দেখছি না, বাট থেকে তো কমান্ডের দিকে যায় না, ওরা কমান্ডের দিকে কেন গেল এটা বুঝ গিয়ে তো কটটা খাইলো।
হুম। এখন আমরা কিন্তু আগেই জানছি যে ওরা কিন্তু প্ল্যান প্ল্যান অনেক চেঞ্জ করছে,
প্ল্যান চেঞ্জ করছে, এখন চেঞ্জটা করা তো এখন তো মনে হইতেছে প্রথম দিন যেহেতু দেখলো না যে প্ল্যানটা ইয়া করলো না, মানে ওয়ার্কআউট করলো না, তাহলে ওদের যে ওল্ড যে রোটেশন আছে, তাই না, ওই ওল্ড রোটেশনে খেলা উচিত ছিল।
আবার চেঞ্জ করছে ওরা। না, আবার চেঞ্জ করছে।
ধরো সাব থেকে
ওল্ড রোটেশনে ওরা খেলতে পারবে না, কেন বলবো? যে কোচ গুলো আছে, যারা কোচ, ওরা কিন্তু শুধু আহ, ওরা সবাই জানে যে কোন টিম কোথায় ল্যান্ডিং করবে, আগে আগে ওরা কোন কোথায় ল্যান্ডিং করতো, ওদের প্ল্যান কেমন।
হ্যাঁ, স্বাভাবিক, মানে পুরো জানবে।
তো ওই জন্য ওদের কাছে এটা বাধ্যতামূলক চেঞ্জ করতেই হইতো। ওইটা তুমি আ- আগের মতো করে খেলতে পারবে না। আগের ওরা এখানে যতগুলো প্লেয়ার আছে, আপনি যদি চাইলে ওনাদের ইন্টারভিউ দেখতে পারেন আদার্স।
আচ্ছা তোমার আমি একটা কথা বলি শোনো, সাবে নামছে, হ্যাঁ, সাব থেকে যদি লঞ্চ প্যাড ধরে স্টোনের দিকে যেত তাহলে এটা বেটার হতো না? মানে ওল্ড রোটেশনে।
হ্যাঁ, এটা বেটার হইতো, বাট না, এখন আমি একটা কথা বলি, হ্যাঁ। আহ, যারা কোচ আছে ওরা কিন্তু সব প্লেয়ারদের সম্পর্কে জানে, কোন টিম আসবে, কোন টিম কেমন খেলতেছে, ওই সম্পর্কে ওরা তথ্য অলরেডি বের করে রাখে। যেমন আমি কোনো প্লেয়ার না, আমি কিছু না, তারপরে আমি কিন্তু ওদের ইন্টারভিউ দেখছি কোন টিমের আসলে প্ল্যান আবার পরিবর্তন করতেছে। এখানে এমন টিম আছে যারা কিন্তু ডে ওয়ানে প্ল্যান অনুযায়ী খেলার পরও ওরা কিন্তু ডে টু তে আবার প্ল্যান চেঞ্জ করতেছে, ডে ওয়ানের মতো খেলতেছে না। কারণ ডে ওয়ানে অনেক টিম ওদের সাথে খেলছে, আইডিয়া হয়ে গেছে যে ওরা কিভাবে খেলবে, কিভাবে কি করবে না করবে, ওই সম্পর্কে ওদের আইডিয়া হয়ে গেছে। দেন ওরা ডে টু তে এসে আবার প্ল্যান চেঞ্জ করতেছে। তো আহ আপনি কখনোই সেম স্টাইলে সব সব ম্যাচ খেলতে পারবেন না। আপনাকে অবশ্যই খেয়াল করে কারণ ওয়ার্ল্ড কাপে এখানে অবশ্যই কোচদের কাজ কি, কোন টিম কিভাবে খেলতেছে না খেলতেছে ওটাও দেখা, জাস্ট নিজের টিম কিভাবে খেলবে ওইটা না, অন্য টিমও কিভাবে খেলতেছে এটা সম্পর্কেও কিন্তু ওরা ভালো রিসার্চ করে নেয়। তো এখানে আগের অনুযায়ী খেলতে পারবে না।
যারা যারা মনে করো যে ফ্রি ফায়ারের মতো কাজ করে ওদের কাছে তোমাদের মার্কেটিং এর
হ্যাঁ,
ঠিক আছে, ফাইনালে কিন্তু মানে সেটা তোমাদের সিনারিও চুজ করতে হবে যারা মানে ওয়ে অফ থিঙ্ক যেটা, ঠিক আছে? ফাইনালে তোমাদের গ্রুপ স্টেজে যেভাবে খেলো না কেন ফাইনালে তোমাদের এই জন্য স্ট্র্যাটেজি দেওয়া হবে, চেঞ্জ করতে হবে, খেলতে হবে, স্বাভাবিক।
চেঞ্জ অবশ্যই করতে হবে। কারণ বাংলাদেশ টপ ওয়ানও যে টুর্নামেন্টে হারছিল রোড টু গ্লোরিতে, ও কিন্তু ওখানে বলছিল যে আমরা আগে থেকেই ভিডিওতে করে রাখছি কোথায় কিভাবে ল্যান্ডিং করবো না করবো, যেটা আমাদের সব থেকে বড় ভুল ছিল। ঠিক আছে, তো
এটা তো স্পোর্টস প্লেয়ারদের মেইন গেম প্লে কখনোই পাবলিশ করা হয় না।
কখনো রিভিল না করাটা, হ্যাঁ, এই জন্যই এই জন্যই
হ্যাঁ, এটাই তো, এর জন্য স্পোর্টস প্লেয়ারদের দেখো, স্পোর্টস প্লেয়ারদের মেইন যে গেম প্লে থাকে, ঠিক আছে, ওইগুলো কখনোই পাবলিশ করতে হয় না। মেইন গেম Play, main game play, rotation, ঠিক আছে?
দশ করে তেল
স্পোর্টস প্লেয়াররা যদি ইয়া দেয়, যে মন্টেজ টাইপের ভিডিও দেয় ওইটা বেটার। যে মন্টেজ যেটা থাকে না,
না, আপনি যদি বাইরের দেশে যেমন ধরেন ইভোসের টিমটা অনেক বেশি আগায়, ঠিক আছে?
হয় না,
আপনি ইভোস টিমদেরকে কখনো স্পোর্টস গেম প্লে দেখবেন না, ওরা সোলো বিআর র্যাঙ্ক করে ওই ভিডিও আপলোড করবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটাই বলতেছি, ওরা রিভিল করে না তো।
ওরা কোনো মতেই রিভিল করে না, কোনো কিছু রিভিল করে না যে ওরা কিভাবে টুর্নামেন্ট খেলছে।
খাওয়ানি কাজ আসলে সব পেপার আলাদা আলাদা
আমাদের বাংলাদেশিরা হচ্ছে কি কোনো একটা টুর্নামেন্টে কেমন গেম প্লে দিচ্ছে, কিভাবে কি করছে না করছে, এটার একটা ভিডিও আপলোড দিয়ে দিবে।
প্রফেসর
কিন্তু আদার্স কান্ট্রিতে কি হয়, ওরা সোলো ভার্সেস স্কোয়াড খেলে গেম প্লে ভিডিও আপলোড দিবে বা ভার্সেস করে গেম প্লে ভিডিও আপলোড দিবে, টুর্নামেন্টের ভিডিও আপলোড দিবে না।
আছে এখন এখন একবার এসে পরে হ্যাঁ, তোকে সারা রাত খালি
দেখ,
আর সে কোথায়?
সারাদিন সারা রাত খালি তোমাকে গোসল করার ইয়া দেবো, তুমি গোসল যদি করা লাগছে তাহলে গোসল নাই।
আর সে হলো তোমার হলো রিফাইনারি সাইডে, ওই যে টাওয়ারের উপরে হয়তো পিকার বসে ভালো একটা জায়গা আছে, দেখা যাক। কিল তুলতে হবে, ঠিক আছে? দশ পয়েন্ট পনেরো, মানে এই ম্যাচে বিশ পয়েন্ট যদি কিল থাকে, বিশ পয়েন্ট কিল থাকে, এটা একটু জারে পানি আসে এরকম করা, একটু পয়েন্টটা আগায় যাক, শান্তিতে একটু দেখতে পারি ম্যাচগুলা।
তুমি চুলটা কোথায় চুল সারাদিন চুল তেল দিয়ে
হ্যাঁ, আহ, এখন বিপিদের সাথে যদি ফাইট নেই, বিপিদের সাথে ফাইটে কিন্তু আরএসকে পারবে, বাট এখানে
ফাইট নিবে কেমনে? আরে ফাইট নিবে না তো, ফাইট নিতে হলে ভিতরে ঢুকতে হবে। ওরা যতক্ষণ আছে ততক্ষণ হোল্ডে করবে, এটা আমি যতদূর
তাড়াতাড়ি দশ মিনিট পর
হোল্ড করাটাই বেটার। এখানে একটা ফাইট হতে পারে, বিপিদের সামনে একটা টিম, এই সাইডেও একটা টিম, ডানে বামে সব জায়গায় একটা টিম।
ওই আমাকে দেওয়া আমি করি ইন্দুরি বই আমাকে যা আমি সারাটা তুলে
অ্যান্ড আমি চাই
কিল তুলতে হবে।
দিলাম, যাও দেখি
হোল্ড করলে হোল্ড করলে কিন্তু কিল তুলতে পারবে না ওইখানে।
এখনো দেয়নি দেখ।
টিম হলো কত দুইটা, দেখা যাক কি করে তারা।
ফ্যালকনরা কিন্তু ভালো একটা পজিশন আছে আর সাথে।
এই ম্যাচে যদি পয়েন্ট না তুলতে পারে গাইস, লাস্ট টাওয়ার
এখন গোসল করে ঢুকলে তো ঘুরে বেড়াবো আমি।
হ্যাঁ,
টাকা অতবার গোসল করতে পারে আজকে বৃষ্টির দিন তো গোসল দেওয়া
ওকে, ফ্যালকন ভার্সেস আর সেভেন। এখানে আর সেভেন কিন্তু অনেক ভালো একটা টিম এন্ড আর ফ্যালকনও আছে।
কোনো ফায়দা হচ্ছে না তো। পিঁপড়া কামড়াতে তেল দিছিলে?
এখানে আমরা ফ্যালকন ভার্সেস আর সেভেন এর একটা ম্যাচ দেখতে পাচ্ছি, তো আমি I guess Falcon সবকিছু সবাই জানে,
অবশ্যই দেওনি। বিকেলে আবার গোসল করেছে তাও দেওনি, বিকেলে গোসল করেছে আর দেওনি।
ওই স্নাইপার প্লেয়ারের কি সুন্দর খেলা
কিন্তু ফ্যালকনরা এই ম্যাচটা বের করেই নিবে, কারণ ওরা একা একা একটা প্লেয়ার থাকলে দেখেন do versus
হ্যাঁ, বিকেলে গোসল করে তুমি গেছো হাটে বাবার সাথে ইয়ে করে
হাসতে
স্কোয়াড
পাঞ্জাবি পরে।
হবে।
খেলে ফেলছে ওরা,
এখন তেল দাও, কোনো কথা নাই।
Do versus squad খেলে ফেলছে।
এটা কিন্তু স্নাইপার প্লেয়ার যে লিমিট, স্নাইপার প্লেয়ার অন্য দেখি সুন্দর মারছে।
মানে আমি বুঝি না, এরা এরা এত ভালো ফ্যালকনরা, এত ভালো গেম প্লে ওদের, যত দেখি তত দেখি মারতে ইচ্ছা করে।
তো গাইস যারা যারা দেখতেছো সবাই লাইকটা করে দাও সিমটাতে, যারা কে যারা দেখতেছো তারা লাইক করে দাও, সবাই একটা করে সিমটাতে লাইক করে দাও তো গাইস, ডাবল ট্যাপ করে লাইকটা করে দাও, জলদি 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 সবাই একটা করে লাইক করে দাও। আর যারা নন সাবস্ক্রাইবার আছো এখনো সাবস্ক্রাইব করো না চ্যানেলটাতে, যারা কে যারা সাবস্ক্রাইব করো না যারা কে সাবস্ক্রাইব করে দিও, যারা নন সাবস্ক্রাইবার যারা লিস্টে আমাকে যারা দেখতেছো নন সাবস্ক্রাইবার make sure to subscribe me as well.
দশ মিনিট দশ মিনিট তেল নষ্ট করো।
তো চলো জলদি জলদি সাবস্ক্রাইব করে ফেলো। এখন কথা এই ম্যাচে আরএসকে জুনিয়র
আমি এটা তুমি তো এটা কথা পারতাম না, এই বলছি আমাকে দাও, আমি গোসল করে
তুলতে হবে, তুলতেই হবে ভাই। ফাইনাল যদি কোয়ালিফাই করতে হয়, এখন ভাই আমি একটু হার্শ কথা বলতেছি, হার্শ রিয়েলিটি বলতেছি, এখন আমি আর আবেগ আপ্লুত হয়ে কোনো কথা বলতেছি না।
আর তুমি তো তো কই তো আমি সব সময় বলি ওখানে
যদি কোয়ালিফাই করতে হয় পনেরো বিশ তুলতে হবে, লাস্ট তিন ম্যাচ অনেক টাফ, ঠিক আছে?
যেভাবে হোক তুলতে হবে।
লাস্ট তিন ম্যাচে যেগুলো ম্যাচটা নেক্সট বলো, তারপরে আরেকটা ম্যাপ হচ্ছে তোমার সোলাডা, আরেকটা আরেকটা
I am looking
এই ম্যাপগুলোতে কিন্তু বের করা মুশকিল, এই ম্যাপগুলোতে কিন্তু বের হওয়া মুশকিল।
কোন ম্যাপ সোলাডা আর অ্যালপাইন, হ্যাঁ হ্যাঁ, এই এই অ্যালপাইন ম্যাপগুলো এগুলো কিন্তু একটা টিম একটা টিমের মানে খুব কাছাকাছি থাকে, লাস্ট যখন তখন খাওয়া দেয়, যখন তখন ক্লাস খাওয়া দেয়, খুবই ইজি।
এরকম হয়ে গেছে।
নেক্সট রাতে একবার মরে গেলে লুট করার চান্সই পাবে না, তারপরে সোলারাতে একবার মরে গেলে লুট করার চান্সই পাবে না, অ্যালপাইনও সেম হবে।
I looked at the the very
তো এই ম্যাচে যদি পয়েন্ট তুলতে না পারে আর এস কে খুব tough alpha আর এস কে জন্য qualify করা, এটা হায়েস্ট প্রেডিকশন।
I remember when I was small in my room.
ওকে, পেইনদের সামনে কিন্তু একটা টিম পড়ে গেছে। এখন দেখা যাক এই টিমটাতে পেইনরা এই ফাইটে আগে বাড়তে পারে কিনা, কারণ ওদের পেইন
আমি স্মরণ করলাম, I was small, আমি যখন ছোট ছিলাম, in my room, আমার
তার কথা শেষ করার আগে পেজ সাইড ফেলবে।
Then my mother said, তখন আমার মা বললেন, hello, it is time for us to go.
পেইনরা হচ্ছে কি পেইনরা হচ্ছে কি পিছনেও কিন্তু একটা টিম আছে পেইনদের, পেইনদের পিছনে একটা team আছে, সামনে একটা টিম। আর আমরা যতদূর জানি, আচ্ছা team অনেক, Team অনেক কিন্তু অলরেডি শেষ।
আমাদের বাড়িতে ফেরার সময়, বুঝেছে?
এটা কিন্তু সুযোগ আর এস দের একটা ভালো পয়েন্ট, সতেরো পয়েন্ট যদি তুলতে পারে তাহলে টিম টিম অনেকের আগে যাবে।
এখন ওদের নিজেদের কন্টেন্ট ডিআরজি দেখো ছেষট্টি করে ফেলছে না, অনেক লিড, পঁয়তাল্লিশ মিনিট মানে বিশাল লিড করে চলে গেছে এটা কাছ থেকে, অনেক নিচে চলে যেতেছে না ওরা,
বাজারে
হ্যাঁ, তো ডিআরজি তো এখানে এই
অনেক বলতে হবে ভাই। আর
ঠিক আছে,
ম্যাচে কমপক্ষে পনেরো বিশ পয়েন্ট তুলতেই হবে
কোথা বলা হবে
ভাই আমি গেলে যারা বলতেছে না আমি গেলে ভালো হতো, তাদের উদ্দেশ্যে বলি ভাই, স্পোর্টস সিনারিও আলাদা, বুঝছো?
এই ম্যাচে আর এস এদেরকে।
স্পোর্টস এর সাথে তোমরা নর্মাল গেমের মানে তুলনাই করো না। আমরা কন্টেন্ট ক্রিয়েটর, আমাদের জনরাই আলাদা, বুঝছো? স্পোর্টস এর হিসাবই আলাদা। আমরা হলাম কন্টেন্ট, আমরা ম্যাচে নেমে মরে গেল ওইটা কন্টেন্ট। এই যে যারা ধরো বলতেছে, মানে একটা ম্যাচে বলতেছে যে আমি পঞ্চাশ কিল করবো, এই কথা বলে নিচে নেমে মরে গেল, ওইটা যদি নিয়ে টিকটকে ছেড়ে দেয় মিনিমাম পাঁচশো কের মতো ভিউ চলে যাবে না, ওইটাই ওর কন্টেন্ট, এরকম আর কি।
I look I remember
কন্টেন্ট ক্রিয়েটরদের হিসাব আলাদা।
হ্যাঁ, ক- একজন কন্টেন্ট ক্রিয়েটরের সাথে একজন তুমি স্পোর্টস প্লেয়ারদের কখনো মিলাইতে পারবে না, আসমান আর জমিন, যেটা সত্যি কথা।
আর আর কোথায় আর কি রিভাইভের মতো হচ্ছে?
আচ্ছা, আর এস কে আর এস কে জোনে কিন্তু একটা টিম আছে, ঠিক আছে?
আহ
জোনের টিমটা যদি সেফ জোন আসতে যায়, আর এস কে কিন্তু চাইলে ওটা ফায়দা তুলে ওই ফাইটটা নিতে পারে। ওরা অলরেডি জোনে ড্যামেজ আছে, প্লাস হচ্ছে আর এস কে সেফ জোনে আছে, তো ওই ফাইটটা ওদের নেওয়া দরকার।
পয়েন্ট গুলো দেখা যায় যে কত হয়েছে না হয়েছে, এই ম্যাচে তো নাই।
ওকে, একটা কিল কিন্তু অলরেডি আর এস কে করে ফেলছে। আরে গাইস, তোমরা কমেন্টে জানাও কে কোথা থেকে দেখতেছো, আমার কমেন্টটা একটু দেখি।
আরে মারছে মাঝে মাঝে খেলবো লাগি।
কুমিল্লা থেকে দেখতেছি সৌরভ ভাই, thank you so much.
বলো এখন।
Rakibul ভাই, thank you স্ট্রিমে জয়েন হওয়ার জন্য। আরজিৎ ভাই, thank you so much. Rakib ভাই, thank you. Hasan Islam, thank you so much.